সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটি তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্ঠিনিউ করেন বুঝতে পারবেন পাশাপাশি এই ফোন নাম্বারটা দেওয়া থাকবে ভিডিওতে চাইলে আপনারা ওনার সাথে কথা বলে নিতে পারবেন কথা না বাড়ির পরিচয় করিয়ে দিচ্ছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপু আপনি ভালো আছেন ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকায় কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম একটা প্রতিবেদনে কেন আসছেন সত না ভালো মতন খা খেতে দেয় না এবং কী পড়া থাকত দেয় না অনেক কষ্টে আছে ছোট একটা বোন আছে পড়া লেখাটা হতে পারছে কি না বাড়িতে কাজ করে দিলাম সেই জন্য প্রতিবেদন আসলাম যদি ভালো একটা মনের মানুষ পাই তাকে আমার জীবন সঙ্গী করে নেব ভালো হয়তো মানুষ পেলে জীবন সাথী করে নেবেন এর জন্য প্রতিবেদন আসছেন যে সে যদি বুড়া হয় তার তো আমার কিছু নাই তার আধা বয়স হলেও আমার কিচ্ছু দায় আছে না শুধু সে যদি আমার এবং কি আমার বোনের দায়িত্ব নিয়ে আমাদের পাশে দাঁড়ায় তাহলেই চলবে আপনার পড়ালেখা আছে নি জানা জি ফোর্থ আমাকে পড়ছিলাম তারপরে আর পড়ালেখা হয় না মা মারা যাওয়ার পর বাবা বিয়া করলো তারপর সৎ এই অত্যাচারের এইগুলা যে করে পড়ালেখা করা কি সম্ভব বুঝতে পারলাম আপনি যে মনে হোক একটা মানুষ পাইলে আপনি তাকে বিয়ে সাদি করবেন এই তো জি করব করব না কেন বললাম না সে যদি আমার এবং কি আমার ছোট বোনটার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ায় তাহলে অবশ্যই বিয়ে করব কবি যেটা পাঠাছেন এটা না জি আমারই ঠিক আছে আপু ধন্যবাদ আপনাকে আপনার বিষয়টা আমি একটু clear করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে সুইট মিষ্টি কন্ঠের অধিকারী আপুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ যাচ্ছে আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই তারা হচ্ছে আপুটির সাথে যোগাযোগ করতে চান নাম ঠিকানা জানতে চান তারা চাইলে আপুটির সাথে কথা বলবেন নাম্বার ভিডিওতে দিয়ে রাখছি অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ